অর্গানিক হেয়ার অয়েলের উপকারিতা অনেক বেশি। তো অর্গানিক হেয়ার অয়েলটা কীভাবে বানাতে হবে আমি কিছুটা প্রসেসিং আপনাদের সাথে শেয়ার করছি, যেভাবে আমি অর্গানিক হেয়ার অয়েলটা তৈরি করি। আপনারা চাইলে এই হেয়ার অয়েলটা আমার কাছে অর্ডার করতে পারেন। আর একদম ন্যাচারালভাবে প্রাকৃতিক উপাদান দিয়ে আমি হেয়ার অয়েলটা তৈরি করি, 100% কাজ হবে, হেয়ার ফল হবে না, চুল মজবুত হবে, সিল্কি ভাব হবে, বিভিন্ন রকমের সমস্যার সমাধান হবে। তো আমি যেইভাবে হেয়ার অয়েলটা তৈরি করি, এখানে আমি বেশ কিছু ধরনের প্রাকৃতিক উপাদানগুলো দিচ্ছি, যেমন হচ্ছে সজনে পাতা, নিম পাতা, তুলসী পাতা, এছাড়া হচ্ছে মেহেদি পাতা, অ্যালোভেরা আছে, আমলকি আছে, মেথি আছে, কালো জিরা আছে, লবঙ্গ আছে। হ্যাঁ, এছাড়া আমি আরও বেশ কিছু উপাদান ইউজ করি, পেঁয়াজ, তারপর আরও কিছু উপাদান যেটা হচ্ছে এই তেলের গোপনীয়তা। আপনারা চাইলে তেলটা অর্ডার করতে পারেন। তো দেখেন আমি কিছু কিছু প্রসেস আপনাদের সাথে শেয়ার করছি। তো ফার্স্টে আমি এখানে তেল ইউজ করছি। তেলটা আমি একদম এই বোতলের প্যারাশুট যে তেলটা সেটা ব্যবহার করছি। লবঙ্গ দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম, মেথি দিব। এই যে এখানে কিন্তু দেখেন সব কিছু প্যাকেট এবং ভালো ধরনের প্রোডাক্ট দিয়ে আমি করি। তেজপাতা দিয়ে দিলাম। আর এরপরে হচ্ছে যেই পাতাগুলো, যেমন তুলসী, সজনে পাতা, মেহেদি পাতা এবং আরও বেশ কিছু ধরনের পাতা, পেয়ারা পাতার কচি যে পাতাগুলো সেটা, এরকম অনেক ধরনের পাতা দিচ্ছি, চা পাতা দিচ্ছি। একদম ন্যাচারাল উপাদান দিয়ে আমি তৈরি করব। এখানে অ্যালোভেরা কুচি, পেঁয়াজ কুচি দেওয়া আছে, আর এই তো পাতা। তো এছাড়াও আমি আরও কিছু জিনিস দিয়েছি যেটা <laughs> জানাচ্ছি না। তো এই সকল উপাদান দিয়ে আমি সুন্দর করে হচ্ছে এটাকে জাল দিয়ে নিব। একদম পাতাগুলো শুকনো হয়ে আসবে যখন ভাজতে ভাজতে, তখন এটাকে আমি সুন্দর করে ছাঁকনি দিয়ে চেলে তারপর হচ্ছে সেকে তারপর আমি এখানে ই ক্যাপটা ইউজ করব হেয়ারের জন্য। ই ক্যাপটা অনেক উপকারী। আর এই তো দেখেন কিভাবে বানাচ্ছি। আপনারা চাইলে হেয়ার অয়েলটা আমার সাথে মানে আমাকে অর্ডার করতে পারেন আর ব্যবহার করে দেখতে পারেন, অনেক উপকার, সুন্দর কাজ হয়। আমি আমার বেবিকেও ছোট থেকেই এই তেলটা ইউজ করি এবং বড়দের জন্য উপকার। আপনারা চাইলে অর্ডার করতে পারেন। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনারা চাইলে বাসায়ও এভাবে তৈরি করতে পারেন, অনেক উপকারী একটা জিনিস। ই ক্যাপটা অবশ্যই তেলটা ঠান্ডা করার পর ব্যবহার করার চেষ্টা করবেন।